আমার বাচ্চাদের স্বাস্থ্য নিয়ে আমি অনেক বেশি চিন্তা করি। আমি চাই না বাইরের কোনো অস্বাস্থ্যকর খাবার খেয়ে আমার বাচ্চাদের শরীরটাকে নষ্ট করার জন্য। আর এই জন্যই আমি আমার বাচ্চাদের টিফিনে দেওয়ার জন্য বাসায় সব থেকে সিম্পলভাবে আমি গ্যাসের চুলাইতে স্পঞ্জ কেক তৈরি করে দেখাবো। আর এই স্পঞ্জ কেকটাকে কীভাবে সিম্পলভাবে ডেকোরেশন করতে হয় সেই রেসিপিটাও শেয়ার করব। বাই the way, আমি ইলোরা, থাকছি ইলোরা সহজ রেসিপি থেকে। আজকে থাকছে চুলায় পারফেক্ট স্পঞ্জ কেকের রেসিপি। স্পঞ্জ কেকটা তৈরি করার জন্য এখানে আমার মেজারমেন্ট কাপের তিনটা কাপ লাগছে, ওয়ান ফোর্থ কাপ লাগছে, এক টেবিল চামচ লাগছে আর হাফ টি স্পুনটা লাগছে। এই তিনটা জিনিস দিয়েই আমি আজকে পারফেক্ট স্পঞ্জ কেক তৈরি করে দেখাবো। আর এটা কিন্তু আমি আজকে গ্যাসের চুলাইতে তৈরি করে দেখাবো, আপনারাও কিন্তু খুব সহজে এভাবে গ্যাসের চুলাইতে বানিয়ে নিতে পারেন। একটা বোলের মধ্যে আমি চালনি নিয়ে নিয়েছি, চালনির উপরে আমি ওয়ান ফোর্থ কাপ করে দুইবার টু ফোর্থ কাপ আমি এখানে ময়দা দিয়ে দিচ্ছি। ময়দার মধ্যে আমি এক টেবিল চামচ আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ আমি এখানে বেকিং সোডাটা দিচ্ছি। আর এখানে ফস্টার ফ্লকের বেকিং সোডা বা বেকিং পাউডার যে কোনো একটা ইউজ করলেই হবে। চালনি দিয়ে ভালো করে চেলে নিয়েছি, চেলে নিয়ে সমস্ত কিছু ভালো করে একটু মিক্সড করে নিলাম। আর এখানে দুইটা ডিমের রেশিওটা দেখিয়েছি, এখানে আমি এবার দুইটা ডিম নিয়ে নিয়েছি। প্রথমে শুকনো উপকরণগুলো চেলে নিলে স্পঞ্জ কেক বানাতে সুবিধা হয়। আর ডিম দুইটাকে খুব ভালো করে ওয়াশ করে নিতে হবে। নিয়ে আমি ডিমের সাদা অংশ আর কুসুমটাকে আলাদা করে নিচ্ছি। আমি যেভাবে স্পঞ্জ কেকের রেসিপিটা শেয়ার করছি, আপনারা কিন্তু এভাবে স্পঞ্জ কেক বানালে আপনাদের স্পঞ্জ কেকটা অনেক বেশি পারফেক্ট হবে। এবার বিটারের স্পিডটা আমি লোতে রেখে একটু বিট করে নিচ্ছি। সাদা অংশটা যখন একটু ফোমি টেক্সচার আসবে তখন আমি এখানে ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে দিচ্ছি। ময়দার পরিমাণটা যতটুকু দিয়েছি চিনির পরিমাণটাও সেম দিতে হবে। ওয়ান ফোর্থ কাপ চিনি আমি একবারে দিয়েছি, দিয়ে আমি একটু বিট করে নিয়ে আবার আমি ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে দিব। যখন ওয়ান ফোর্থ কাপ চিনিটা ভালো করে মিক্সড হয়ে যাবে তখন আমি আবার ওয়ান ফোর্থ কাপ চিনি অ্যাড করে দিব। একটা ডিমের জন্য ওয়ান ফোর্থ কাপ চিনি, দুইটা ডিমের জন্য টু ফোর্থ কাপ চিনি।
আর এ
পর্যায়ে কিন্তু বিটারের স্পিডটা লোতে দিয়ে বিট করতে হবে, হাই স্পিডে দিয়ে বিট করা যাবে না। আর যখন চিনি আর ডিমের সাদা অংশটা খুব ভালো করে মিক্সড হয়ে যাবে, চিনির খসখসানি ভাব থাকবে না, তখন এখানে কুসুমটা অ্যাড করে দিতে হবে। আর টেক্সচারটা কিন্তু একেবারে ক্রিমের মতো হয়ে যাবে ডিমের সাদা অংশ আর চিনিটা। এখানে দুইটা কুসুম আমি এখানে অ্যাড করে দিচ্ছি। দিয়ে এখানে আমি যেহেতু লেমন স্পঞ্জ কেকের রেসিপিটা শেয়ার করছি, আর এই গরমে কিন্তু লেমন স্পঞ্জ কেকটা খেতে বেশি ভালো লাগে, কারণ লেমন স্পঞ্জ একটা রিফ্রেশমেন্ট একটা ভাব দেয় কেকের মধ্যে। আর ঠান্ডা ঠান্ডা এই কেকটা খেলে অনেক বেশি তৃপ্তি পাওয়া যায়। এখানে আমি লেমন ইমালেশন দিয়ে দিচ্ছি এক টি স্পুন পরিমাণ, আর এক টেবিল চামচ পরিমাণ আমি রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এবার বিটারের স্পিডটা লোতে রেখে খুবই আলতোভাবে বিট করে নিচ্ছি। খুব হাই স্পিডে দিয়ে কিন্তু এলোমেলো করে বিট করা যাবে না, তা না হলে কিন্তু ফোমি যে টেক্সচারটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। কয়েক সেকেন্ড বিট করতে হবে, দশ থেকে পনেরো সেকেন্ড বিট করলে কিন্তু এটা পারফেক্টভাবে বিট হয়ে যাবে। আর এই লেমন স্পঞ্জের কেকের কালারটা একটু সুন্দর আসার জন্য এখানে আমি দুই ফোঁটা ইয়েলো ফুড কালার দিয়েছি, দিয়ে দশ সেকেন্ডের মতো বিট করে নিয়েছি। এবার বিটারের কাজটা আমার শেষ। এবার প্রথমে যে শুকনো উপকরণগুলো আমি চেলে রেখেছিলাম এক সাইডে, সেই উপকরণগুলো আমি মিশিয়ে নিচ্ছি। এখানে ছিল বেকিং সোডা, আর এখানে ছিল আমি ময়দা আর কর্নফ্লাওয়ার, তিনটা উপকরণ একবার আমি মিশিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু বেকিং সোডা বা বেকিং পাউডার যে কোনো একটা ইউজ করলেই পারেন, কোনো সমস্যা নেই, বেকিং পাউডার ইউজ করলেই হবে। এবার একটা হ্যান্ড উইক্স দিয়ে খুবই আলতোভাবে এটা মিশিয়ে নিতে হবে।
ভিডিওতে
স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি, যার কারণে মনে হচ্ছে যে আমি অনেক জোরে জোরে মিশাচ্ছি, কিন্তু এটা আমি খুবই আলতোভাবে ভালো করে ময়দার মিশ্রণটাকে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশাতে হবে, দেখতে হবে কোনো অংশ যেন দলা পাকিয়ে না থাকে। আর অবশ্যই এই স্পঞ্জ কেকের রেসিপিটা কিন্তু আপনারা ট্রাই করবেন, দেখবেন আপনাদের স্পঞ্জ কেক যাদের ফুলে চুপসে যায় তাদের কোনো এই রেসিপিতে করলে কোনো সমস্যা হবে না। কেকটা যতটুকু ফুলবে কেকটা ততটুকুই থাকবে, নেক্সট পর্যায়ে আর ফুলে আর চুপসাবে না। আমি এখানে একটা আট ইঞ্চি সাইজের কেকের মোল্ড নিয়েছি। মোল্ডের নিচে আমি বেকিং পেপার বিছিয়ে দিয়েছি, দিয়ে আমি কেকের ব্যাটারটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ট্যাপ করে নিচ্ছি। আর আমি গ্যাসের চুলাইতে একটা পাত্র বসিয়ে দিয়েছিলাম, পাত্রর উপরে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে প্রিহিট করে নিয়েছিলাম পাঁচ মিনিটের জন্য। আর অনেকে বলেন যে গ্যাসের চুলাইতে কেক করলে কেকের উপরে কালার আসে। যেই পাত্রে কেকটা বসাবেন সেই পাত্রের উপরে স্টিলের ঢাকনাটা ইউজ করার চেষ্টা করবেন, তাহলে কেকের উপরে খুব সুন্দর একটা কালার চলে আসবে। ওভেনের মতো অত কালার না আসলেও বেশ একটা কালার চলে আসবে। আর এই পর্যায়ে চুলার আঁচটা লোতে রেখে আমি পঁয়ত্রিশ মিনিট চুলাইতে বেক করে নিয়েছি। আর পঁয়ত্রিশ মিনিট পরে আমি চেক করে নিচ্ছি কেকটা কেমন হয়েছে। চুলার আঁচটা খুব বেশি লোতে থাকবে না, আবার খুব বেশি হাই হিটে থাকবে না, মানে লোর থেকে সামান্য একটু বেশি থাকবে। আর এই যে আমার কেকটা কিন্তু পঁয়ত্রিশ মিনিট পরে মাশাআল্লাহ অনেক বেশি পারফেক্টভাবে হয়ে গিয়েছে। আমি একটা টুথপিক দিয়ে চেক করে নিয়েছি, আর কেকটার ভিতরে কিন্তু একটুও কাঁচা ভাব নেই। যদি আপনাদের কাঁচা ভাব থেকে যায় তাহলে কিন্তু আবার একটু পাঁচ মিনিট বেক করে নেবেন।
আর মাশাআল্লাহ আমার কেকটা কিন্তু একটুও ফুলে চুপসায়নি, একদম পারফেক্ট একটা রেসিপি আমি আপনাদের জন্য শেয়ার করলাম। তারপরেও যদি কোনো কিছু বোঝার অসুবিধা হয় তাহলে আমার ইলোরা সহজ রেসিপি ফেসবুক পেজে নক করতে পারেন। আর আমি আমার ভিডিওতে কোনো কিছু স্কিপ করিনি, যেভাবে আমি সবসময় বাসায় কেক তৈরি করি সেই রেসিপিটাই আপনাদের উদ্দেশ্যে শেয়ার করলাম।
আমি ইলোরা, ইলোরা সহজ রেসিপি থেকে সবথেকে পারফেক্ট রেসিপি, সহজ রেসিপি আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। আশা করছি এইভাবে কিন্তু কেক বানিয়ে আপনারা বাচ্চাদের টিফিনে ডেকোরেশন করে দিতে পারেন। আর লেমন স্পঞ্জ কেকের খুবই সুন্দর সিম্পল একটা ডেকোরেশনও আমি শেয়ার করব। আমার ইলোরা সহজ রেসিপি ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন।